নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পাঁচই সেপ্টেম্বর দিনটি সারা দেশ জুড়ে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। প্রাক্তন রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনকে কেন্দ্র করে এই দিনটি শিক্ষক দিবস হিসেবে তারই ইচ্ছা অনুসারে পালন করা হয়ে থাকে। এই দিনটি যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করা হলো পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন স্কুলে। এই দিন এই জেলার খণ্ডঘোষ ব্লকের সরঙ্গা উচ্চ বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করলেন এই ব্লকের বাসিন্দা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। তারা দুজনেই এই বিদ্যালয়ে উপস্থিত হয়ে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন। তার প্রতি শ্রদ্ধা নিবেদনের পর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের হাতে গোলাপ ফুল ও একটি করে পেন ও মিষ্টি তুলে দেন তারা। অপার্থিব ইসলাম বলেন, আমরা জীবনে যা কিছু শিখেছি তার অর্ধেকটাই শিখেছি পরিবারে বাবা মা ও অভিভাবকদের কাছে, আর বাকি অর্ধেকটা শিখেছি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কাছে। এই শিক্ষক শিক্ষিকাদের কাছে আমরা যদি শিক্ষা গ্রহণ না করতাম তাহলে আমাদের জীবন পরিপূর্ণতা পেত না। তাই তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানো আমাদের কর্তব্য। বিশ্বনাথ রায় বলেন, আমি নিজেও একজন শিক্ষক, তাই আমার মনে হয় দেশ গড়া কারিগর হলেন শিক্ষক শিক্ষিকারা। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ ছাত্র ছাত্রীদের জীবন গড়ার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজে তারা আমাদের সকলের কাছে একটা আলাদা স্থান নিয়েছেন। তাই আজকের শিক্ষক দিবসের দিনে তাদের সম্মানিত করতে পেরে নিজেকে ধন্য মনে করেছি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
শিক্ষক দিবসের পূর্ণ দিনে নিজেদের শিক্ষাগুরুদের সম্মান শ্রদ্ধা জানাতে তাদের বাড়ি বাড়ি পৌঁছালেন দুই প্রাক্তন ছাত্র, যারা নিজ নিজ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। কথায় আছে, শিক্ষকরা হলেন মানুষ গড়ার কারিগর। একদিকে তাদের হাত দিয়ে যেমন শত শত ডাক্তার, উকিল, বড় বড় চাকরিজীবী তৈরি হন, আবার অনেকে, আজ আমরা সেই রকম দুই ছাত্রদের কথা তুলে ধরব। তাদেরই একজন হলেন জামালপুরের তৃণমূল ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, আর অন্য জনপঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক। দুজনেই বেরুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র। দীর্ঘদিন আগেই তারা বিদ্যালয় ছেড়ে বেরিয়ে এসেছেন, কিন্তু আজও তাদের কাছে বিদ্যালয়ের দিনগুলির স্মৃতি সতেজ হয়ে আছে। যেমন ভুলতে পারেননি তাদের বিদ্যালয়ের ফেলে আসা দিনগুলি, ঠিক তেমনই ভুলতে পারেননি তাদের সময়কালের শিক্ষকদের। শিক্ষকদের কথা, স্কুল জীবনের পুরনো দিনের কথা বলতে গিয়ে আজও তাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। সেই স্কুল থেকেই পড়ে এসে আজ তারা সমাজের বিভিন্ন কাজের সাথে নিজেদের যুক্ত করেছেন। তাদের আজকের এই প্রতিষ্ঠার পেছনে যাদের সবচেয়ে বড় অবদান তারা হলো শিক্ষক। তাই আজকের শিক্ষক দিবসের এই পূর্ণ দিনে তারা তাদের সময়ের চারজন শিক্ষকের বাড়ি পৌঁছে গেলেন তাদের সম্মান, শ্রদ্ধা ও প্রণাম জানাতে।
মাস্টারমশাই, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন। আমার আমাদের শিক্ষক মানে আপনি আসুন, আপনি আসুন।
শেখ গোলাম এহিয়া, শেখ শামসুদ্দিন, শক্তিপ্রসাদ ধারা ও পরেশচন্দ্র দত্ত এই চারজন বেরুগ্রাম এজিসিবি বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক। আজ মেহমুদ বাবু ও ভূতনাথ বাবু তাদের প্রাক্তন শিক্ষকদের বাড়িতে গিয়ে তাদের প্রণাম করে। তাদের হাতে একটি ফুলের তোড়া, একটি পেন, একটি মিষ্টির প্যাকেট ও পাঞ্জাবি পাজামা উপহার স্বরূপ তুলে দেন। শিক্ষকরাও তাদের এই প্রাক্তন ছাত্রদের এদিন কাছে পেয়ে খুশি ও আনন্দ প্রকাশ করেন।
আমার কলকাতায় পুতনিটা পড়ছে, ও প্রাইভেট টিউটরকে পড়তে ওই আজকে শিক্ষক দিবসে প্রেজেন্টেশন করে ওরা। আমার খুব ভালো লাগলো শুনে। সেই হাজার হোক, সে কুড়ি টাকা কলম দিল একটা, তারা যে শিক্ষককে এই যে সম্মানটা দিচ্ছে আজকে শিক্ষক দিবস সম্পর্কে। আর এটা তো একটা রাধাকৃষ্ণনের বিশেষ করে জন্মদিন, গোটা ভারতবর্ষ ব্যাপী এটা পালন হয়। এখন
দেখুন, আজকে মাইক্রোফোন ধরে যে বক্তব্য রেখেছি কি রাখছি, এই শিক্ষকরা যদি আমাদের ঠিক মতো পড়াশোনা না করাতেন, আমরা কি আজকে এই জায়গায় আসতে পারতাম? এটা আমাদের জীবনে বড় পাওনা আপনারা দিয়েছেন।
তোমাদের প্রচেষ্টা, প্রতিভা আমরা সেখানে সহযোগিতা করেছি। ফুল ফুলের।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।